স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ, একটা জিনিস ফিল করুন আপনারা, বরবাদের ক্রেজটা ফিল করুন আপনারা। আপনাদের শো দিতে দেরি আছে, শোটা এসে যাওয়ার পরে হাউসফুল হতে দেরি নেই। শো দেবেন হট করে হাউসফুল, শো দেবেন কয়েক মিনিটের মধ্যে হাউসফুল। এটাই বরবাদের পাওয়ার। যখন যেটা খারাপ সেটাও যেমন বলেছি, ভালো যেটা সেটাও বলবো। স্টার সিনেপ্লেক্সের সঙ্গে আমাদের ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, আমাদের শুধু চাওয়া একটাই, দর্শক যখন একটা সিনেমা দেখতে চাইছেন দর্শককে সেই সুযোগটা করে দিন। বরবাদের টিকিট চেয়ে চেয়ে দর্শক পাচ্ছে না, আপনারা শো বাড়াবেন না, এটা কেমন করে হতে পারে? আজকে যখন আপনারা শো বাড়িয়েছেন সেটাও কিন্তু অনেক পজিটিভ করে ভিডিও বানাতে এসেছি। কারণ আবার বললাম, সাকিবিয়ানদের সঙ্গে স্টার সিনেপ্লেক্সের ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। আমাদের চাওয়া একটাই, আমাদের মেগাস্টারের ছবি সাধারণ দর্শক দেখতে চাইছে, তাদের দেখবার সুযোগ করে দিন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট, লাস্ট মোমেন্টে খবর পেয়েছিলাম আজকে স্টার সিনেপ্লেক্সের সমস্ত ব্রাঞ্চ মিলিয়ে টোটাল সাঁইত্রিশটা শো চলবে। একটু আগেকার আপডেট, লেটেস্ট আপডেট, সাঁইত্রিশটা থেকে শো বেড়ে হয়েছে চল্লিশটা। আজকে যেটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে, ঈদের সপ্তমতম দিনে স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখা, সমস্ত শাখা মিলিয়ে বরবাদের টোটাল চল্লিশটা শো চলবে। এবং আরও আনন্দের খবর যেটা, এই চল্লিশটার মধ্যে চল্লিশটাই হাউসফুল। আবারও তো বলছি, এই চল্লিশটা বেড়ে যদি পঁয়তাল্লিশটা হয় পঁয়তাল্লিশটাই হাউসফুল হবে, পঁয়তাল্লিশটা বেড়ে যদি পঞ্চাশটা হয় পঞ্চাশটাই হাউসফুল হবে, পঞ্চাশটা বেড়ে যদি ষাট ষাটটা হয় সেটাও হাউসফুল হবে। কেননা দর্শক এতটাই বরবাদ দেখতে চাইছেন। ইয়েস, এবারে ঈদে যতগুলো সিনেমা রিলিজ করেছে বাংলাদেশে, সর্বাধিক দর্শক চাহিদায় আছে বরবাদ। ইয়েস, এটা কেউ মানুক ছাই না মানুক, দর্শক নিজেরাই এটা প্রমাণ দিয়ে দিচ্ছেন। বিভিন্ন পাবলিক রিয়াকশন ভিডিওগুলো আপনারা দেখুন, কোথা থেকে বুঝতে পারবেন দেখবেন দেখবেন অন্যান্য সিনেমাগুলোর পাবলিক রিভিউ ভিডিও আপনারা কটা পাচ্ছেন আর বরবাদের পাবলিক রিয়াকশন ভিডিও আপনারা কটা পাচ্ছেন। আমি সিঙ্গেল স্ক্রিনের কথা বললামই না, চলুন স্টার সিনেপ্লেক্সের কথাই বলছি। দেখুন স্টার সিনেপ্লেক্স থেকে অন্যান্য সিনেমার কটা পাবলিক রিয়াকশন ভিডিও বেরিয়েছে আর বরবাদের ক্ষেত্রে কটা বেরিয়েছে, সেখান থেকেই বুঝবেন দর্শক কোন সিনেমাটা দেখবার জন্য সবচাইতে বেশি উদ্গ্রীব হয়ে আছে। অবশ্যই ধন্যবাদ জানাবো স্টার সিনেপ্লেক্সকে, আপনারা শো বাড়াচ্ছেন, দর্শকের চাপ আপনারা নিজেরাও ফিল করতে পেরেছেন। তবে এটাই বলবো, চল্লিশটা শো কিন্তু আমাদের বরবাদের জন্য যথেষ্ট নয়, মিনিমাম পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশটা শো করবার চেষ্টা করুন, কেননা দর্শকের চাহিদার তুঙ্গে আছে কিন্তু বরবাদ, এটা অস্বীকারের কোনো জায়গা নেই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। সাকিবিয়ান ভাইরা বোনেরা কতটা হ্যাপি হয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে তাহলে এখনের জন্যে, টাটা।